এই ভিডিওতে আমরা ব্যাঙ্কিং বৃত্তাকার পথে গাড়ির গতি সম্বন্ধে আলোচনা করব। তো প্রথমে আমরা জানব যে ব্যাঙ্কিং কি। যখন আহ, এ- কোনো বাঁকা রাস্তা বা বাঁকা রেল লাইন থাকে, তো আহ, অনেক সময় লক্ষ্য করবে তো যার আহ, ভিতরের দিকের থেকে বাইরের দিকে আহ, রাস্তাটা একটু উঁচু হয়, মানে ঢালু তল তৈরি করা হয়। তো এই ঢালু রাস্তা বা ঢালু তলই হলো ব্যাংকিং। এইখানে যে ছবিতে দেখতে পাচ্ছ, এই রকম ভাবে এরকম পথ তৈরি করে যে আহ, ভিতরের দিকটা নিচু থাকে এবং উপরের দিকটা বাইরে আহ, উঁচু দিক থাকে। তো এটাই হলো ব্যাংকিং। একটা আহ, অনুভূমিক তলের সঙ্গে একটা কোণ করে থাকে। তো আমরা জানব যে ব্যাংকিং এর প্রয়োজনীয়তা কি। ব্যাংকিং থাকার ফলে কি হয়, আহ, গাড়িটা ভিতরের দিকে আহ, আমরা ওই যে আহ, অপকেন্দ্র বল সৃষ্টি হয়, তার জন্য গাড়িটিকে বাইরের দিকে আহ, ছে- ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি এই ব্যাংকিং তৈরি হয়, তার ফলে একটা আহ, ভিতর দিকে কেন্দ্রা ভূমিকি বল তৈরি হয়, যেটা অনেকটা ওই অপকেন্দ্র বলকে প্রতিহত করতে সাহায্য করে। সেকেন্ড কি, আহ, গাড়িটা ভেতর এবং বাইরের চাকাগুলো ওজন সমানভাবে বন্টন থাকে, যার ফলে আহ, গাড়িটার মধ্যে আহ, মানে স্লিপ হওয়ার কম থাকে। এবং উম, দুটো যদি যে অনুভূমিক তলের ক্ষেত্রে যে আহ, গতিবেগে চলে, তার থেকে আহ, দ্রুত বাঁকা পথে অতিক্রম করার জন্য যে দুটো গতি উল্টে যাওয়া বা পিছলে যাওয়ার আহ, সুরক্ষা প্রদান করে। তো এইসব কারণের জন্য আমরা ব্যাংকিং ব্যবহার করে থাকি। তো এরপর আমরা জানব যে ব্যাংকিং কোণের সাথে গাড়ির গতিবেগের কি সম্পর্ক। তো এখানে আমি আহ, একটা ব্যাংকিং রোড নিয়েছি, যেটা অনুভূমিকের সঙ্গে থিটা কোণ করেছে, এবং এটা হলো গাড়ির এক আহ, চিত্র, যেখানে এ একটা- এটা একটা টায়ার এবং এটা একটা টায়ার, যেটা এ এবং বি বিন্দুতে উম, রাস্তার সঙ্গে স্পর্শ করেছে, এবং সেন্টারের বৃত্তাকারের যে রেডিয়াস সেটা হলো আর। তো এক্ষেত্রে আহ, আহ, বস্তুটির ভর আমি এম ধরেছি এবং গতিবেগ ভি ধরেছি। তো ওজন নিচের দিকে কাজ করবে, যেটা হলো এমজি, এবং এই অপকেন্দ্র বল সেটা বাইরের দিকে ছিটকে যাওয়ার কাজ, সেটা হলো M V square by R. এবং চাকা এবং রাস্তার মধ্যে যে লম্ব প্রতিক্রিয়া বলগুলি কাজ করবে সেটা হলো এন এ এবং এন বি, এবং ফ্রিকশন বল কাজ করবে এটা হলো যথাক্রমে এফ এ, ফ্রিকশন বল এই- এইখানে তলের মধ্যে কাজ করবে, এটা হলো এফ এ এবং এফ বি। এরপর যদি আমি আহ, লম্ব বরাবর যদি বলগুলিকে বিশ্লেষণ করি আহ, বিশ্লেষণ করি তো সেক্ষেত্রে আমরা পাবো যে এখানে এ, লম্ব প্রতিক্রিয়া বলটিগুলি আহ, দুটো উপাংশ থাকবে, একটা অনুভূমিক উপাংশ, একটা লম্ব উপাংশ। এইখানে আহ, দেওয়া যেমন এন এর সঙ্গে যে থিটা কোণ করেছে, থিটা কোণ হবে, তো এর অনু- লম্ব উপাংশটি হবে এন এ কস থিটা এবং অনুভূমিক উপাংশটি হবে এন এ সাইন থিটা। তো এক্ষেত্রে আহ, চাকাগুলোর মধ্যে যে ঘর্ষণ বল সেগুলোকে উপেক্ষা করা হয়েছে। ঠিক আছে? তো লম্বগুলি বলগুলি বিশ্লেষণ করলে আমরা পাবো N A plus N B cos theta equal to M G. এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়েছি। এরপর অনুভূমিক আহ, বরাবর বলগুলি যদি বিশ্লেষণ করি তো সেক্ষেত্রে আমরা পাবো এখানে এম ভি স্কোয়ার, আর এন এ লম্ব প্রতিক্রিয়া বলগুলির জন্য দুটি উপাংশ থাকবে, N A sine theta, N A sine theta এবং এন বি সাইন থিটা। তাহলে এখানে সমীকরণ আসবে N A plus N B sine theta equal to M V square. এটাকে দু নম্বর সমীকরণ দিয়েছি। তো দু নম্বর সমীকরণের সাথে এক নম্বর সমীকরণ যদি ভাগ করি তাহলে ভাগ করে আমরা পাবো tan theta equal to V square by G R. তো এটাই হলো ব্যাঙ্কিং কোণের সাথে সর্বোচ্চ গতিবেগের সম্পর্ক। তো এই গতিবেগ পর্যন্ত উম, গাড়িটি স্টেবল থাকবে। এরপর আমরা আহ, জানব যে ব্যাঙ্কিং এর মধ্যে পিছলে যাবে না, তো সেক্ষেত্রে গাড়ির গতিবেগ কি হবে। তো সেম একই রকম ভাবে এগোচ্ছি। তো এক্ষেত্রে আমরা চাকা এবং রাস্তার মধ্যে ঘর্ষণ বল ঘর্ষণ বলগুলিকে আহ, ধরবো। সেম একইভাবে এখানে আহ, গাড়ির ভর এম ধরেছি, গতিবেগ ভি এবং ব্যাসার্ধ আর, ঘর্ষণ গুণাঙ্ক এখানে মিউ নিয়েছি চাকা এবং রাস্তার মধ্যে। তো ওজন নিচে দিয়ে কাজ করবে, যেটা হলো এমজি, এবং অপকেন্দ্র বল M V square by R, এটা অনুভূমিক অক্ষ বরাবর সমান্তরালে কাজ করবে।
আহ, লম্ব প্রতিক্রিয়া বল এবং চাকাগুলির মধ্যে কাজ করে এন এ এবং এন বি যথাক্রমে, এবং এ বি এর মধ্যে আহ, ঘর্ষণ বল কাজ করে এফ এ এবং এফ বি যথাক্রমে। তো এখানে যদি লম্ব বরাবর বলগুলি বিশ্লেষণ করি তাহলে এ- এবার এই লম্ব প্রতিক্রিয়া বলের জন্য আহ, লম্ব বল আহ, থাকবে যেটা হবে এন এ কস থিটা এবং এন বি কস থিটা, এবং ঘর্ষণ বলের জন্য একটি করে লম্ব উপাংশ থাকবে আহ, যেগুলি হবে ঘর্ষণ বল এফ এ কস থিটা। তো এরও দুটো উপাংশ থাকবে, একটা ভার্টিক্যাল উপাংশ এফ এ সাইন থিটা আর একটা হরিজন্টাল উপাংশ যেটা হলো এফ এ কস থিটা। তো আমি এখানে লম্ব বরাবর বলগুলি বিশ্লেষণ করছি, তো সেক্ষেত্রে আমরা এই বলগুলো খালি আমরা দেখ পাবো। তো এগুলো যদি আমরা এই এই সমীকরণের সাহায্যে লিখি সেক্ষেত্রে সমীকরণ আসবে N A plus N B cos theta equal to M G plus F A plus F B sine theta. তো একে সিম্পলিফাই করলে আমরা পাবো N A plus N B into cos theta minus mu sine theta equal to M G, যেটাকে আমরা এক নম্বর সমীকরণ দিচ্ছি। এরপর অনুভূমিক বরাবর যদি বলগুলি বিশ্লেষণ করি তাহলে পাবো এন এর দুটি উপাংশ এ, লম্ব প্রতিক্রিয়া বলের জন্য আহ, অনুভূমিক উপাংশ থাকবে এবং ঘর্ষণ বলের জন্য উপাংশগুলি থাকবে, সেগুলো আহ, সমাধান করে আমরা পাবো N A plus N B sine theta plus F A plus F B cos theta equal to M V square by R. তো এখানে যদি আমরা সিম্পলিফাই করি তো সেক্ষেত্রে আমাদের ইকুয়েশন আসবে N A plus N B into sine theta plus mu cos theta equal to M V square by R. এটাকে আমরা দু নম্বর সমীকরণ দিয়েছি। এরপর আহ, দু নম্বর সমীকরণের সাথে যদি এক নম্বর সমীকরণ ভাগ করি তো সেক্ষেত্রে আমরা পাবো sine theta plus mu cos theta divide by cos theta minus mu sine theta equal to V square by R. উভয় ক্ষেত্রে আহ, যদি কস থিটা দিয়ে ভাগ করি তো সেক্ষেত্রে ইকুয়েশন আসবে tan theta mu plus tan theta equal to one minus mu tan theta equal to V square by G R. এই জন্য এখানে ভি ইকুয়াল টু আসবে G R root over of G R into mu plus tan theta one minus mu tan theta. তো এই গতিবেগ যদি বজায় রেখে কোনো ব্যাঙ্কিং পথে বা বাঁকে আহ, যদি আহ, গাড়ি চলে তো সেক্ষেত্রে গাড়িটি আহ, কোনো আহ, পিছলাবে না। কিন্তু এর থেকে যদি বেশি আহ, গতিবেগে যদি গাড়িটি পিছলে তো সেক্ষেত্রে আহ, গাড়িটা আস্তে আস্তে উপরের দিকে বি বিন্দুর দিকে আহ, সরে যাবে এবং পিছলে যাওয়ার আহ, ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকবে।